আমাদের ছুটি হয়ে গিয়েছিল, পিছে ফিরে তাকিয়ে দেখি যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, তাও আমাদের প্রাইমারি স্কুল সেকশনটাতে ফাইভ থেকে সেভেন এইট পর্যন্ত। তখন কি ঘটনা হয় সেটা জানার জন্য স্বাভাবিকভাবে আমি যাই ওইদিকে। পরে দেখি কি যে অনেকজন খুব বাজেভাবে বিধ্বস্ত এবং দুই তিনটা বাচ্চা আমাকে এসে জড়ায় ধরে বলতেছে যে আপু বাঁচাও। এখন আমি কিভাবে ওদেরকে ছেড়ে আসবো? পরে আমি ওদেরকে নিয়ে ঢাকা বাংলাদেশ মেডিকেলে আসলাম। পরে মাহিয়ার অবস্থা তেমন ভালো না, এখন আমি যাই না, আইসিইউতেই আছে, ওর ভাইয়াও আসছে এখন। আমাদের ওই বিল্ডিং এ ক্লাস তো হয় আনুমানিক একশো দুইশোর বেশি।
আমি ছিলাম ক্লাসরুমে, তো হঠাৎ করে একটা জেটের একটা সাউন্ড পেয়েছি। তো নর্মালি আকাশ দিয়ে উঠতেছে, আকাশের মধ্যে ব্লাস্ট হওয়ার একটা সাউন্ড। তো ব্লাস্ট হওয়ার পরে ডাইরেক্ট ই নিচে পড়ার একটা সাউন্ড হয়েছে। তখন ক্লাসরুম থেকে বাইরে তাকিয়ে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরো প্লেনটা, ঢুকে ভিতরে আগুন জ্বলতেছে। তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বেরোইতেছে, কাপড় চোপড় পুরো একেবারে পুইরা সারা শরীর পুইরা গেছে, বেরোইতেছে আর নিচে পড়ে যেতেছে। আর
ছুলে মুলে গেছে গা, ওগুলোর দেখছি যেগুলো একদম পুইরে টুইরে একবারে কাবাব ইয়ে হয়ে গেছে গা, এটি লয়ে গেছে, ইয়ে গাড়ি গাড়ি দিয়ে নিছে, মেডিকেল গাড়ি দিয়ে নিছে। আর যেটি আহত আহত সোলামলা অবস্থা আছে এটি নিয়ে গেছে দিয়া হেলিকপ্টার দিয়া।
ক্লাস ফোরে পড়ে আমার সন্তান, বাংলা ভাষণে পড়ে। আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে। হসপিটালে যাইয়া দেখছি ওরে যে পানি ঢালতাছে খালি, পুরা শরীর পুড়ে গেছে, প্যান্ট সহকারে পুড়ে শরীরের সাথে লাগিয়ে গেছে।
যে আমার ভাই ফোন দিয়ে বলছে, আমরা নিউজ দেখার পরে আমরা বাংলাদেশ মেডিকেলে গেছি, উত্তর আধুনিক মেডিকেলে, ওইখানে আমরা পাই না। ওইখান থেকে আমরা গেছি কুয়েত মৈত্রী মেডিকেলে, ওইখানে যে আমরা ভাবিরে পাইলাম, তো আমরা অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলাম। প্রচুর পরিমাণ হতাহতের অবস্থা ভাই, খুবই খারাপ অবস্থা। প্রাইমারির বাচ্চারা বেশি ছিল, সব প্রাইমারির ছোট বাচ্চারা বেশি ছিল, সব ছোট বাচ্চারা বেশি ছিল। ভাই আমি কথা বলতে পারছি না, আমার শরীরে বসন দাঁড়া।
ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।